আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম দর্শক আজকে আমরা আলোচনা করবো ফার্মা লিমিটেডের একজিম সিবি সিরাপ নিয়ে এই সিরাপটি দুটি মেডিসিনের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এতে রয়েছে সেফরজিম এটি হলো স্যাপোল স্প্রিন শ্রেণীর একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে আর অন্যটি হলো ক্যালাবুলোনিক এটি একটি বিটা স ইনহেবিটর যা ব্যাকটেরিয়ার দ্বারা উৎপন্ন বিটালেক্টামেস অ্যাঞ্জাইমকে নিষ্ক্রিয় করে এটি সাধারণত শিশুদের জন্য দেওয়া হয়ে থাকে একজিম সিবি সিরাপের কাজ কি এই সিরাপটি মূলত ভাইরাসজনিত সমস্যা হাঁচি কাশি গলা ব্যথা টনসিলের সমস্যা গলা ফুলে যাওয়া গলা ব্যথা হওয়া সাইনাসের সংক্রমণ নাক বন্ধ হয়ে যাওয়া গলা বসে যাওয়া এছাড়া ঘন ঘন পোসাপের বেগ হওয়া প্রসাব করতে গেলে জ্বালা পোড়া দুর্গন্ধ বা গোলাটের রঙ তলপেটে ব্যথা মুচ্চথলিতে চুলকানি হলে দেওয়া হয়ে থাকে তাছাড়া ফোড়া ও যে কোনো ইনফেকশনে এই সিরাপটি দেওয়া হয় একজিম সিবি সিরাপটি হার জয়েন্ট এর বিভিন্ন সমস্যায়ও দেওয়া হয়ে থাকে কিছু কিছু রুগীর জ্বর হলেও এই সিরাপটি দেওয়া যেতে পারে খাওয়ার নিয়ম দশ থেকে পনেরো মিলি গ্রাম করে প্রতি কেজিতে দিনে দুইবার দিতে হবে তবে সাত দিনের নিচে দেওয়া যাবে না পার্শ্ব প্রতিক্রিয়া বমি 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 বাপ ডায়রিয়া পেট ব্যথা গ্যাস হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে